Hare Krishna. শাস্ত্রে বলা হয়েছে, নিত্যানন্দ বিনা কে দিবে কৃষ্ণ প্রেম? সংসার বন্ধন জড়তে নাহি, জড়িত নাহি জানে স্বধর্ম। চৈতন্য ভাগবত আদি খণ্ড 1 ও 9 অধ্যায় 36 নম্বর শ্লোকটি। হরে কৃষ্ণ। আজকে আমরা জানতে চলেছি শ্রীমন নিত্যানন্দ প্রভুর মহা আবির্ভাব তিথি, যা অনুষ্ঠিত হতে চলেছে কবে? 10ই ফেব্রুয়ারি, আগামী 10ই ফেব্রুয়ারি সোমবার 2025 নব নিত্যানন্দ ত্রয়োদশী, অর্থাৎ ভৈমী একাদশীর পরপরই হতে যাচ্ছে নিত্যানন্দ ত্রয়োদশী মহোৎসব। তো নিত্যানন্দ ত্রয়োদশীর দিনে কি আজকে আমরা যা যা জানতে চাইছি তা তা বলে নিই একবার করে। তো নিত্যানন্দ ত্রয়োদশীতে আমরা কি কি করব, কিভাবে করব, নিত্যানন্দ ত্রয়োদশীর মাহাত্ম্য, নিত্যানন্দ প্রভু কে ছিলেন, কিভাবে কৃষ্ণ শুদ্ধ প্রেম আর কৃষ্ণ ভক্তি লাভ করার জন্য কার উপাসনা করতে হবে, কিভাবে নিত্যানন্দ প্রভুর শিক্ষাগুলো নিজের জীবনে ধারণ করতে হবে, সেই সব বিষয়ে বিস্তারিত ভিডিও আজকের এই ভিডিওতে বলবো। তো বেশি দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি আগেই বলে রাখি, ধৈর্য সহকারে বসে থাকুন, মাত্র 8 মিনিটেই আশা করি ভিডিও শেষ করে দিতে পারবো। ভগবানের নাম নিয়ে বলছি, জানি না কতক্ষণ লাগবে। তো let's start this video. তো শ্রীমন নিত্যানন্দ প্রভু কে ছিলেন বা তিনি কে, তার কিছু কথা আমরা শর্টকাটে একটু জেনে নেব। আমার এখানে কিছু লেখা আছে, আমি লেখাগুলো একটু পড়ে বুঝিয়ে বুঝিয়ে বলছি। শ্রীমন নিত্যানন্দ প্রভু ছিলেন গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের, মনে রাখতে হবে, গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের একজন অন্যতম প্রধান আচার্য এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর ঘনিষ্ঠ সহযোগী। ঠিক আছে। তিনি 1474 খ্রিস্টাব্দে বাংলার বীরভূমি জেলায় এক গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম হৃদয় পাণ্ডিত্য ও মাতার নাম পদ্মাবতী দেবী। জীবনের কার্যাবলী একটু আলোচনা করে নিই। ছোট শৈশব থেকেই তিনি কৃষ্ণলীলার প্রতি গভীর আকর্ষণ অনুভব করতেন। বিভিন্ন তীর্থস্থান পরিভ্রমণের পর তিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর সাথে মিলিত হন এবং তার প্রচার কাজে সহায়তা করেন। তিনি নিতাই নামে পরিচিত হন এবং হরেকৃষ্ণ মহামন্ত্র প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। নিত্যানন্দ প্রভু মানুষের প্রতি অপরিসীম দয়া প্রদর্শন করতেন এবং ভক্তদের কৃষ্ণ ভাবনামৃত গ্রহণে উদ্ধুদ্ধ করতেন। তিনি তার শিষ্যদের কৃষ্ণ প্রেম প্রচারে নিযুক্ত করেন এবং বিশেষত গৃহস্থদের ভক্তিপথে অগ্রসর হতে উৎসাহিত করে থাকেন। চৈতন্য মহাপ্রভু তার জীবনের শিক্ষাগুলো কি কি?
যে শ্রী চৈতন্য মহাপ্রভুর সংকীর্তন আন্দোলন বিশ্বব্যাপী প্রচার করতে হবে, সকলের প্রতি করুণা প্রদর্শন, নিঃস্বার্থভাবে ভগবত ভক্তি প্রচার করতে হবে এবং বৈষ্ণব ধর্মের আদর্শ প্রচার ও ভক্তদের শ্রীকৃষ্ণ চেতনায় অনুপ্রাণিত করতে হবে। এটা হচ্ছে চৈতন্য মহাপ্রভুর যে শিক্ষা। তো আমরা যদি মানে আমরা এখনই কেবল পড়লাম যে মহাপ্রভুর ঘনিষ্ঠ সহযোগীকে শ্রীমন নিত্যানন্দ প্রভু। তো শ্রীমন নিত্যানন্দ প্রভু যেহেতু ঘনিষ্ঠ সহযোগী, তাই আমাদের তাকে উপাসনা করতে হবে অবশ্যই, মানে তাকে ভক্তি করতে হবে। মানে নিত্যানন্দ প্রভু দ্বারাই আমরা মহাপ্রভু পর্যন্ত আমরা যেতে পারবো। আমরা যদি জানি, আমরা যদিও জানি তাও বলে রাখছি, নিত্যানন্দ প্রভু বলরামের প্রকাশ, আর বলরাম ছিলেন কৃষ্ণের বড় ভাই, অর্থাৎ কৃষ্ণ বলরাম ছিলেন ভাই, কৃষ্ণের দ্বিতীয় প্রকাশই বলরাম এবং বলরাম থেকে নিত্যানন্দ হয়েছে। তো সেই হিসাবে দেখতে গেলে বলরাম থেকে নিতাই হলো। এবার নিতাই নিত্যানন্দ এবার আমাদেরকে মানে মহাপ্রভু ভজনা করতে গেলে আমাদের নিত্যানন্দ প্রভুর ভজনা অবশ্যই করতে হবে, কারণ নিত্যানন্দ প্রভুর ভজনা আমাদের অতি প্রয়োজনীয়। তো এরপর কি বলছে দেখি, নিত্যানন্দ ত্রয়োদশীর বর্ণনা বা শাস্ত্রের বিধিবিধান। তো আগে মাহাত্ম্যটা বলে শেষ করে নিই, তারপর আশা করি নিত্যানন্দ ত্রয়োদশী সম্পর্কে আরো বিস্তারিত কিছু আলোচনা করব। তো শ্রীমন নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তিথি নিত্যানন্দ ত্রয়োদশী শুধুমাত্র তার একটি জন্মতিথি নয়, এটি এক দিব্য মহোৎসব যেখানে ভগবত করুণার অনন্ত রূপে প্রভাবিত হয়। এই তিথিতে অজ্ঞানতার অন্ধকার দূরীভূত হয় এবং হৃদয়ে ভগবত প্রেমের সঞ্চার হয়, জীবাত্মা পরম ধনের সঞ্চার লাভ করেন। এখন প্রশ্ন, কেন এই নিত্যানন্দ ত্রয়োদশী পালন করা গুরুত্বপূর্ণ, সেটা এখন প্রশ্ন আমাদের, নাকি? কেন নিত্যানন্দ ত্রয়োদশী পালন করতে হবে? শাস্ত্রে বলছে, শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর রচিত চৈতন্য ভাগবতের আদি খণ্ডে 9 নম্বর অধ্যায়ের 9 নং অধ্যায়ের 36 থেকে 38 নম্বর শ্লোকে বলছেন, নিত্যানন্দ বিনা কে দিবে কৃষ্ণ প্রেম, সংসার ও বন্ধনে জড়িত নাহি জানে স্বধর্ম, নিতাই চরণ বিনা যেই জন পায় সেই জন মায়ার কাছে পরিহার হয়। শাস্ত্রোক্ত ব্যাখ্যা অনুযায়ী নিত্যানন্দ প্রভুর কৃপা ব্যতীত কৃষ্ণ প্রেম লাভ করা যায় না। তিনি দয়াময় এবং সমস্ত জীবকে মুক্তি দিতে সদা প্রস্তুত। তো একটা মানুষকে খুশি করা মানে একদম খুশি দেখা বা কাউকে খুশি করার সবচেয়ে বৃহত্তম উপায় আমার কাছে মনে হয় তার জন্মদিনের দিন। তার জন্মদিনের দিন যদি কেউ তাকে খুশি করতে পারে, সে তখন তাকে পুরো রাজ্যের সুখ এনে দিতে পারে। সেরকম ভগবানের ক্ষেত্রেও তেমনি, ভগবানের ক্ষেত্রে নিত্যানন্দ প্রভুর জন্মতিথিতে যদি আমরা নিত্যানন্দ উপাসনা করি, তাহলে আমরা অবশ্যই মহাপ্রভুর সান্নিধ্য লাভ করতে পারবো। তারপরে বলছে চৈতন্য চরিতামৃতে আবার বলছে আদিলীলা 1 নং অধ্যায় 7 নম্বর শ্লোকে বলছে, শ্রী নিত্যানন্দ অভয় পদদেশু, যে চরণ আশ্রয় লইয়ে তার মায়ার নাশ। শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণ আশ্রয় নিলে জীবন জীব মায়া বন্ধন থেকে মুক্তি লাভ করে এবং শুদ্ধ ভক্তি পথে অগ্রসর হয়। তাই নিত্যানন্দ ত্রয়োদশীতে ভক্তরা তার চরণে আশ্রয় নেন। শ্রীমদ্ ভাগবতমে বলা হয়েছে আবার শ্রী বলরাম হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবানের প্রথম প্রসারণ। হ্যাঁ, এটা বলছে যে সংকর্ষণ নিত্যানন্দ রূপে পরমেশ্বর শ্রীকৃষ্ণ সেবায় প্রবৃত্ত। নিত্যানন্দ প্রভু হলেন শ্রী বলরামের অবতার, যিনি মহাপ্রভুর সহচর হিসেবে কৃষ্ণ ভাবনামৃত প্রচার করেছেন। ভাবার্থ দীপিকা, নিত্যানন্দ মহাবল, এটা শ্রী ও জীব গোস্বামী রচিত একটা গ্রন্থ ভাবার্থ দীপিকা। সেখানে বলছে জীব গোস্বামী, নিত্যানন্দ মহাবল কৃষ্ণ ভক্তি দিতে সদা কৃপাময়। নিত্যানন্দ বলেন মহাশক্তিধর এবং তিনি তার কৃপায় ভক্তদের নিমজ্জিত করে রাখেন কৃষ্ণ ভক্তিতে। তো শাস্ত্রগুলিতে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে নিত্যানন্দ দয়াময় এবং তার কৃপা ব্যতীত সহজে কৃষ্ণ ভাবনামৃত লাভ করা যায় না। সেটা আমরা এতক্ষণ পড়ে বুঝতে পারলাম নাকি? নিতাই কৃপা বিনা জগৎ জুড়িয়া প্রেম নাহি হয়। নিতাইয়ের চরণ সত্য তাহার সেবক নিত্য। এই যে নিতাই চরণ সত্য, নিতাই যে চরণ সত্য, এই কথাটা মানে বোঝা যাচ্ছে নিতাই চরণ ধরো তোমরা সবাই, নিতাই তোমাদের পার করে দেবে। নিতাই আমার গুণমণি, নিতাই গুণমণি আমার। তো যাই হোক, তো এতক্ষণ জানলাম নিত্যানন্দ ত্রয়োদশী আমরা কেন পালন করবো, নিতাই প্রভু মানে নিত্যানন্দ প্রভুর কৃপা লাভ করার জন্য, যাতে আমরা মহাপ্রভুর কাছে যেতে পারি বা মহাপ্রভুর সাথে সাক্ষাৎ বা মহাপ্রভুর মতন আমরা মহাপ্রভুর গুণ আমরা যাতে কিছুটা পেতে পারি, এর জন্য কিছু, ঠিক আছে। তো নিত্যানন্দ ত্রয়োদশী আমরা সকলে পালন করব। নিয়মটা খুবই সোজা, নিয়মটা খুবই সোজা এবং সিম্পল নিয়ম, শর্টকাটে বলে দিচ্ছি। উপবাস রাখা, হ্যাঁ, কয়টা পর্যন্ত উপবাস রাখতে হবে? অবশ্যই 12টা পর্যন্ত রাখলে তারপর আপনার নিকটস্থ ইস্কন মন্দিরে গিয়ে আপনি প্রসাদ পেতে পারেন, দুপুরে প্রসাদ সহ। যদি কেউ নিরামিষ আহার বা সাবুদানা গ্রহণ করে পালন করতে পারেন তাহলে তো আরো ভালো কথা, যদি করতে পারেন এসব। যদি হ্যাঁ, এখন নিত্যানন্দ ত্রয়োদশী আমি বেশি জোর দেবো নিরামিষ আহার করতে, আমার টাইপিং করতে ভুল হয়েছে। নিরামিষ আহার করতেই হবে, করতেই হবে, করতেই হবে। কিন্তু সাবুদানা গ্রহণ সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি চাইলে সাবুদানা গ্রহণ করতে পারেন। কিন্তু অনেক ইস্কন মন্দিরেই সাবুদানা গ্রহণটা প্রযোজ্য নয়, তাই বেশিরভাগ ইস্কন মন্দিরে আপনি গেলে মানে সাবুদানা সরি, নিরামিষ আহার গ্রহণযোগ্য নয় ওই দিনে, ওই দিনকে সাবুদানাই বেশি গ্রহণযোগ্য হয়। তো যাই হোক, ওই দিনে অন্তত পক্ষে 16 মালা জপ করতে হবে, অন্তত পক্ষে কম করে 16 মালা জপ করতে হবে নিতাই প্রভুর কৃপা লাভ করার জন্য। তারপর নিত্যানন্দ প্রভুর জন্মলীলা, প্রভুর মহিমা, তারপর লীলা কথা শ্রবণ করতে পারেন, সংকীর্তন হরিনাম জপ করতে পারেন, তারপর সাধুদের প্রসাদ প্রদান ও সেবা করতে পারেন, সাধু ও ভক্তের সাথে আলোচনা করতে পারেন বা সাধু সঙ্গ করতে পারেন ইত্যাদির মাধ্যমে আমরা নিত্যানন্দ প্রভুর সেবা করে সেদিন আমরা কাটাতে পারি, অতিবাহিত করতে পারি। তো নিত্যানন্দ প্রভুর হলেন চৈতন্যলীলার শাশ্বত আলো, তার কৃপা ভক্ত সহজেই কৃষ্ণপ্রেমের সুধা সাগরে প্রবেশ করতে পারেন। আসুন এই নিত্যানন্দ ত্রয়োদশীতে তার নাম গান করি এবং তার কৃপা গ্রহণ করি এবং কৃষ্ণ ভাবনাময় নিমগ্ন হই। হরে কৃষ্ণ। তো ভিডিওটা শেষ করছি এখানেই, যেহেতু আমার সময় পার হয়ে গেছে, বেশি হয়ে গেছে, 9 মিনিট হয়ে গেছে, প্রায় 10 মিনিটের কাছাকাছি। তো ভিডিওটা এখানে রাখছি, পরে আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো দিনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।